রাজ্য ক্রীড়া উৎসবের হাই জাম্পে প্রথম স্থান অধিকার করেছে গোঘাটের 7 বছরের তৃষা মুর্মু। আজ তার সাথেই দেখা করতে তার বাড়িতে গেলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। গোঘাটের নাম উজ্জ্বল করেছে 7 বছরের এই ছোট্ট খুদে। গোঘাট 2 নম্বর ব্লকের শ্যামবাজার পঞ্চায়েতের সাওরাগেরিয়া গ্রামের আদিবাসী পরিবারের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী তৃষা মুর্মু রাজ্য স্কুল স্পোর্টসে হাই জাম্প প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে সে। তৃষা সাউরাগিরিয়া আদিবাসী প্রাইমারি স্কুলেই পড়াশোনা করে। খেলতে গিয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীর নেতাজি সুভাষচন্দ্র ক্রীড়াঙ্গনে। এই বিষয়ে আরামবাগের সাংসদ মিতালি বাগ তিনি জানাচ্ছেন, তৃষা আমাদের সকলের কাছে গর্ব। আমরা সব সময় সর্বতোভাবে তৃষার পাশে আছি, সঙ্গে আছি। এ বিষয়ে তিনি আরও কি জানালেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এবার এমন ব্যক্তিকে বলুন যে তাকে বললে যেমন আমার সেই কথাটা যেমন আপনার কানে পৌঁছে। নাহলে তো
সবাই সবাই আপনাদের পাশে আছে, এটা সবাই পাশে আছে।
এটাই চাই আমরা।
যে ও আরো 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 বড় জায়গায় চাক দাঁড়াতে পেরে, যে এত ক্ষুদ্র একটা মেয়ে রাজ্য জয় করে এসেছে, তার পাশে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের গর্বে বুক ভরে যাচ্ছে।
আমাদের গর্ব।
এটা সবটা খা।
দেখি এদিকে মুখটা দেখি। আস্তে আস্তে।
আস্তে আস্তে।
মুহূর্তে আমরা তৃষার বাড়িতে এসেছি। সেই ছোট্ট তৃষা আমাদের সকলের কাছে একটা গর্ব। তার কারণ উচ্চ লম্ফনে রাজ্য চ্যাম্পিয়ন হয়ে এসেছে ছোট্ট তৃষা মুর্মু। আমার সাথে আছেন প্রভাত গোস্বামী, আছেন আরও নেতৃত্ববৃন্দরা। আজকে এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে বলার অপেক্ষা রাখে না কতটা ভালো লাগছে। এই 7 বছরের তৃষা রাজ্য জয় করে এই ছোট্ট গ্রাম, একটা প্রত্যন্ত গ্রামে ফিরে এসেছে। পুরো গ্রামময় একদম খুশির বন্যা, খুশির জোয়ার বয়ে যাচ্ছে যাকে বলা যায়। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তৃষা আরও অনেক বড় হোক, অনেক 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 বড়, আরও বড় জায়গায় যাক। এবং তৃষার পরিবার এবং তৃষার পাশে আমরা সকলে সর্বসম্মতভাবে আছি। সহযোগিতার আমাদের হাত তৃষার পরিবারের উপর রইল।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।